আমি যে হরিনাম করছি, অনেকে আমার কমেন্টে লিখেছে যে তুমি এখন স্কুলে যাও।
হ্যাঁ, এটা কিন্তু খারাপ কিছু বলেনি, যা বলেছে ঠিকই তো বলেছে যে এখন স্কুলে যাও।
আরে বাবা, আমি স্কুলেও যাই, পড়াশোনাও করি, আবার গোবিন্দের লীলা কথাও বলি।
ও তাই নাকি? তাহলে দেখা যাক কি পড়েছো তুমি স্কুলে।
পেটের ভিতরে আগুন জ্বলে, এটা বিশ্বাস করেন তো মা?
না না,
এই তো অল্প অল্প ঠান্ডা পড়েছে, আর কিছুদিন পরে খুব ঠান্ডা পড়বে, সে সময় ফু দেবেন, দেখবেন মুখ থেকে ধোঁয়া বের হয়। তাহলে পেটে আগুনটা জ্বলছে বলেই ধোঁয়া বের হয়।
বলছি বোন, তুমি একটু বেশি স্কুলে পড়াশোনা করেছো তাই না?
সঠিক বলেছেন,
আর কিছুদিন পরে খুব ঠান্ডা পড়বে, সে সময় ফু দেবেন, দেখবেন মুখ থেকে ধোঁয়া বের হয়। তাহলে পেটে আগুনটা জ্বলছে বলেই ধোঁয়া বের হয়।
ঘাড় পাকামো দেখেছো? আর যারা কীর্তন শুনছে তারাও কেলা এত বোকা চোদা, আমি সেটাই ভাবতে পারিনি। পেটে আগুন জ্বলে বলে মুখ থেকে ধোঁয়া বের হয়। পেটে যদি আগুন জ্বলে তাহলে আমরা মরে কেন যাই নাই ভাই? হ্যাঁ, আগুনে হাত দিলে তো হাত পুড়ে যায়, তাহলে পেটটা কেন পুড়ে যায় না আগুন জ্বলে তো? বোন, তুমি এই বয়সে টাকা ইনকাম করে কোনো লাভ নেই, একটু পড়াশোনা করো, জ্ঞান অর্জন করো। শালা লোককে ভুলভাল শিক্ষা দিচ্ছ ভাই। পেটে আগুন জ্বলে, তাহলে বলো পুকুরেও আগুন জ্বলে? পুকুরে তো ঠান্ডায় ভাব বের হয়, মানে ধোঁয়া বের হয়, তাহলে পুকুর নদীতে এগুলো তো আগুন জ্বলে। গাড় পেয়েছি দেখেছো, পেটে আগুন জ্বলে তাই ধোঁয়া বের হয়। আর বোন, তুমি যেটাকে ধোঁয়া বলছো না, ওটা ধোঁয়া নয়, ওটা হলো ভাব, জলের ছোট ছোট কোনা। ভালো করে পড়ো স্কুলে, তারপর জ্ঞান চুদাবে, না হলে না পড়ে না জেনে শুনে তুমি জ্ঞান চুদাতে চলে এসছো। আর যারা শুনছে তারাও কেমন বোকাচোদা, এদের থেকে বোকাচোদা আর কেউ নেই। আর যারা এই ছোট বাচ্চাটাকে কীর্তন করাতে নিচ্ছে তাদেরকে তো আর কিছু বলারই নেই। পেটে আগুন জ্বলে, গাড় পেয়েছি দেখেছো?
Are you comedy me?
কেন? আমি সায়েন্সের ছাত্র। সায়েন্স, সায়েন্স, বিজ্ঞান, বিজ্ঞানে তুমি অজ্ঞান হয়ে গেছো, তোমার জ্ঞান কমে গেছে।
হ্যাঁ, জ্ঞান কমে গেছে আর তোমার জ্ঞান বেড়ে গেছে, তাই তুমি আলবাল বকছো। বোন, তোমাকে আমি একটা কথা বলি, বিজ্ঞান ছাড়া না এক পা তুমি এগোতে পারবে না, এটা আমি বলছি। তুমি যদি প্রমাণ চাও প্রমাণও দিয়ে দিতে পারি আমি। আর তুমি যে মাইক্রোফোনটে কথা বলছো ওইটাও বিজ্ঞানের দেন, ওইটা যদি না থাকতো তাহলে আজকে তোমার ফেটে যেত টুটি, তারপর তুমি মারাতে।
আমরা জানি যিনি বিজ্ঞানের প্রধান একজন ব্যক্তি ছিলেন এপিজে আব্দুল কালাম, তিনি আনন্দবাজার পত্রিকায় বড় বড় অক্ষরে লিখে দিয়েছিলেন, আমি গীতাও পড়ি, নামাজও পড়ি।
গীতা কেন পড়ে সেটা জানো তুমি? গীতা পড়লে অনেক কিছু শিকার আছে, জানার আছে, সেগুলো শিখে জানে। তোমার মতন মূর্খ না, শুনে মুখস্থ করে বলবে। তুমি তো মুখস্থ মাল।
সঠিক বলেছেন।
আর আমরা মূর্খ।
আরে বোন, ওইটা আমরা হবে না, ওইটা হবে তুমি মূর্খ। আগে স্কুলে যাও, বই পড়ো, জ্ঞান অর্জন করো, তারপর কীর্তন করতে আসো।
যতই ভুরু টেনে সোজা করো, আর যতই ঠোঁট লাল করো, যতই চোখ কালো করো, আর যতই চুলে গোদরেজ মাখো, কৃষ্ণ আর অর্জুন যেদিন এই
বোন, এই কথাগুলো তোমার মুখে শোভা পায় না, কারণ তুমি এগুলো সব কিছুই পড়ে এসেছো, তারপর এসেছো কীর্তন করতে। আমার তোমাকে দেখে মনে হচ্ছে তুমি কীর্তন করতে আসোনি, ছেলে পটাতে এসেছো, I mean ছেলে ধরা।
আমাদের কিন্তু প্রথমে দাঁত দেয় না কেন? দুগ্ধ পান করতে করতে যদি মায়ের স্তনে কামড় দেয়, ভক্তের ব্যথা লাগবে।
হ্যাঁ, আমাদের জন্ম হওয়ার পর দাঁত দেয়নি কেন? কারণ যদি স্তনে কামড়ে দিই তাহলে ভক্তর ব্যথা লাগবে, তার জন্য দাঁত দেয়নি। তাহলে মুখটা তো দিতে পারতো, কথা তো বলতে পারতাম। তাহলে বোন, জন্ম হওয়ার পর কেন কথা বলতে পারি না? হরিনাম তো করতে পারতাম, তাহলে কেন কথা বলতে পারি না আমরা জন্ম হওয়ার পর? যদি গাল দিয়ে দিই তেরি মা কি চুত।
ধান্দাবাজে ভরে গেছে আজ আমাদের দেশ, এদেরকে আমরা কিছু বলতে পারি না, কারণ এরা পড়েছে কীর্তনের ভেষ।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
খেজুর গাছের মতো বেঁচে থেকে লাভ কি? তাল গাছ পারে কোনো প্রতীককে ছায়া দিতে? পারে অশ্বত্থ বৃক্ষ, পারে বট বৃক্ষ। তুমি এখন ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ব্যবসায়ী, উঁচু করে মাথা আসছো। এখন যদি তুমি অন্যকে শান্তি না দিতে পারো,
হ্যাঁ, ডাক্তাররা অন্য কাউকে শান্তি দিতে পারে না। তাহলে বোন তোমার যদি একটু জ্বর হয় তাহলে কোথায় যাও? হরিনাম করো না তুমি ডাক্তারের কাছে যাও? অবশ্যই তুমি ডাক্তারের কাছে যাও। ডাক্তারের কাছে যাওয়ার পর ওষুধ দেয়, বড়ি দেয় কিছু, তারপর খেয়ে তোমার ঠিক হয়ে যায়, তারপর তুমি শান্তি পাও। এই বোনকে আমি একটাই কথা বলতে চাই আর সবাইকেই বলতে চাই, যার যেটা কাজ তাকে সেটা করতেই হবে। তোমাকে যদি সাপ কামড়ে দেয়, তুমি যদি হরিনাম করো তাহলে তুমি কি বাঁচবে? বাঁচবে না, অবশ্যই মরে যাবে। তাহলে সাপ কামড়েছে ডাক্তারখানা যেতে হবে। সেরকম যার যেটা কাজ তাকে সেরকম করতে হবে। তো এটাই হলো প্রকৃতির নিয়ম। আর তুমি যদি প্রকৃতির নিয়ম উল্লঙ্ঘন করো তাহলে তুমি তো মারাবেই।
তাহলে এ কথা যদি শোনেন তাহলে আর ভগবানের সঙ্গে চিটিংবাজি করার ইচ্ছা হবে না। বলুন তোমার চিটিংবাজিটা কেন বললাম? কোম্পানি এতটুকু টুকু থালা কার জন্য তৈরি করেছে বলুন তো? কার জন্য? ঠাকুরের জন্য। আর কুকুরের থালা এত বড়,
তাহলে বোন ছোট মুখে বড় কথা অপরাধ নেবেন না। তাহলে তুমি একটা বড় কুকুর, কারণ তোমার থালটা বড় থাল, তুমিও বড় থালে খাবার খাও, আর তোমার ঘরের যতজন আছে সবাই বড় থালেই খাবার খায়। তাহলে কি তোমরা সবাই কুকুর? তাহলে বোনকে আমার একটাই কথা বলা আছে, তাহলে তোমার কি ভগবানের বাথরুমও আছে? আলাদা করে বাথরুম আছে নাকি?
আর জামাইয়ের থালা তো আরো বড়, যে রক্ত চুষে খাবে।
তাহলে বোন তোমার এখন বিয়ে হয়নি, তোমার যখন বিয়ে হবে তোমার জামাইয়েরও তখন থালা বড় হবে, তাহলে তোমার জামাই তো রক্ত চুষে খাবে। তাহলে তোমার জামাই কত বড় কুকুর হবে কে জানে, না ইঠাল হবে, ইঠালে তো রক্ত চুষে খায়।
আর ঠাকুরের থালা এতটুকু টুকু। আর গ্লাসের অবস্থা তো আরো মারাত্মক, আঙুলে পর্যন্ত ঢোকে না রে। গলায় কাপড় দিয়ে নিতাই এসো, গৌর এসো, চৌষট্টি মহন্ত এসো, দ্বাদশ গোপাল ভক্তবৃন্দ সবাই এক এসো, যেন একা এসো না, খেয়ে পারবে না। ওসব চিটিংবাজি ভক্তির কোনো দরকার পড়ে না।
হ্যাঁ, চিটিংবাজের ভক্ত দরকার পড়ে না, কিন্তু চিটিংবাজ কীর্তনের দরকার পড়ে, তাই না? গাড়ি পেয়েছি দেখেছো? তো আজকে ভিডিও শুধু এতটুকুই। ভিডিও যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। তাহলে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো আজকের মতো টাটা, বাই বাই।